ছোটদের গল্প সল্প চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের গল্প। একজন কৃষক তার জমিতে কাজ করছিল। সেই সময় একটি ছোট টুনটুনি পাখি এসে তার পাশে বসে গান গাইছিল। কৃষক সেই টুনটুনির গান শুনে মুগ্ধ হয়ে যায় এবং তার দিকে তাকিয়ে ভাবতে থাকে,
এত সুন্দর করে গান গাইতে যদি আমি পারতাম তাহলে কত ভালো হতো।
কিন্তু কিছু সময় পর চাষি বুঝতে পারল যে তার জমিতে কাজ করা বেশি জরুরি, আর সে পাখির গানে মনোযোগ দিয়ে জমির কাজ ঠিকমতো করতে পারছে না। তাই সে পাখিকে বলল,
তুমি গান গাও, আমি কাজে মন দেব।
টুনটুনি পাখি খুবই বুদ্ধিমান ছিল। সে বুঝতে পেরেছিল যে কৃষকের কাজ কতটা জরুরি এবং গুরুত্বপূর্ণ। পাখিটি তাকে শিক্ষা দেয় যে কাজের সময় কাজ করা উচিত এবং অপ্রয়োজনীয় জিনিসে মনোযোগ দেওয়া উচিত নয়।